আমাদের কাছে কোনো ব্যাটারি অচল না, যে কোনো ব্যাটারি রিপেয়ার করতে পারবেন আমাদের আজকে এই ভিডিওটা দেখলে। আপনারা করি কি, অনেক সময় এই সমস্ত ব্যাটারি যখন নষ্ট হয়ে যায় ফেলে দিই, বা যারা বাঙ্গারি মাল কিনতে আসে তাদের কাছে বিক্রি করে দিই। আসলে এখানে একটা ব্যাটারি কিন্তু সমস্ত পার্টস কিন্তু নষ্ট হয় না, সামান্য কিছু নষ্ট হয়। এই যে এরকম বড় ব্যাটারি পনেরো হাজার ষোলো হাজার টাকা বিল করে না, আপনাদের কাছ থেকে অনেক সময় বাঙালিওয়ালারা সাত হাজার আট হাজার টাকাতে কিনা নেয়। কেন কিনা নেয় আট হাজার টাকাতে একটা ব্যাটারি? কারণ এই একটা ব্যাটারি সব সেল কিন্তু নষ্ট হয় না। যেমন এই যে এটা, এই যে পজিটিভ সেল, আপনার এই এরকম আছে যে এরকম প্লেট থাকে, হ্যাঁ, এখানে মনে করেন ব্যাটারি অনুযায়ী কোনো ব্যাটারি আটটা থাকে, কোনো ব্যাটারি সাতটা থাকে, বা দেখা যাচ্ছে একটা পজিটিভ সেল নষ্ট হয়েছে, এই একটার কারণে কিন্তু আর বাদ বাকিটি সব শেষ, আর হয় না। এই একটা পাল্টাবেন, ব্যাটারি রিপেয়ার কমপ্লিট। আমরা কিন্তু ব্যাটারি বিক্রি করেছি আট হাজার টাকা, কোম্পানি বাঙালিওয়ালারা করছে কি আমাদের কাছ থেকে কিনে নিছে কত দেয়, মাত্র আট হাজার টাকা কিনে নিছে, কিনে নিয়ে সেটা কোম্পানিকে জমা দিছে। কোম্পানি করছে কি শুধু এটা পাল্টাইছে আর কেচিংটা পাল্টাইছে। এই কেচিংয়ের দাম হচ্ছে দেড়শো টাকা বা দুশো টাকা, পাইকারি নিলে দুশো টাকার একটা কেচিং। আর এই এই একটা নিছে পজিটিভ। এখানে দেখেন পজিটিভ নেগেটিভ কীভাবে বানাবে বিস্তারিত আছে এখানে, আমরা এই ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। আপনার যে কোনো ব্যাটারি রিপেয়ার করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যাদের এলাকার মধ্যে এরকম ব্যাটারি চালিত অনেক গাড়ি আছে, যেমন ভ্যান আছে, তারপরে অটো গাড়ি আছে, রিক্সা আছে, তারপরে ট্রাক, বাস, যে কোনো কিছু, যে সমস্ত জিনিসের মধ্যে এই সমস্ত ব্যাটারি ব্যবহার করে আপনি চাইলে তাদের এখানে একটা সার্ভিস সেন্টার খুলতে পারবেন আপনি, যে এখানে অল্প টাকায় ব্যাটারি সার্ভিসিং করে দেওয়া হয়। যেমন এই বারো হাজার টাকা একটা ব্যাটারি যদি রিপেয়ার করে, কারণ একটা ব্যাটারি সব কিছু নষ্ট হয় না। আপনি এই সেলটা নষ্ট হয়েছে, এই সেলের দাম কত মনে করেন, সাপোজ যে আমাদের কাছ থেকেও নেন, আমরা অল্প টাকায় রাখবো, তিনশো চারশো পাঁচশো টাকা রাখবো বা এরকম ডেলিভারি চারশো। তো আপনি এই সেলটা লাগাই দিলেন, ফুল ব্যাটারি ওকে, পুরা ব্যাটারিটাই কিন্তু ওকে। এই দেখেন, এই যে এই যে ব্যাটারিটা দেখতেছেন না, এই ফুল ব্যাটারিটাই একদম ওকে হয়ে যাবে। তো এই দেখেন, এই যে এই এখানের মধ্যে সেল আছে করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা থেকে এই দেখেন এই এই একটা এই নষ্ট হয়েছে, বাস এখানে সব কানেক্ট শেষ। আপনি এই একটা কিনবেন আমাদের কাছ থেকে এবং কিনে কিভাবে লাগাবেন এবং কিভাবে ব্যবসাটা শুরু করবেন আজকের এই ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। আর সার্ভিসিং এর বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাটারি রিপেয়ার করবেন এবং ভালো একটা প্রতিষ্ঠান গড়ে তুলবেন আপনার এলাকায়, আপনার বাড়িতে। তো ভাই এখন এত টাকার কাজ, এই যে এই এটা এটারও কিন্তু সব নষ্ট হয় না। আমাদের কাছে কোনো ব্যাটারি কিন্তু অচল না, সব ব্যাটারি আমরা ঠিক করতে পারি। কারণ আমাদের কাছে এরকম একটা ব্যাটারি আইনা দেবেন আপনি, আমরা ঠিক করে দেবো। তো এক এক হয়তো কোনো ব্যাটারি পাঁচশো টাকা খরচ হবে, পাঁচশো টাকা দিয়ে আমরা ঠিক করে কেচিং মেচিং লাগাই আবার পনেরো হাজার টাকা বিক্রি করবো।
বুঝছেন? আপনি যদি একটা কন্ট্যাক্ট নেন, ভাই তোর ব্যাটারি নষ্ট হয়ে গেছে আমি ঠিক করে দিব, পাঁচ হাজার টাকা দিস আমার, বা চার হাজার টাকা দিস, বা আট হাজার টাকা দিস, তো ও ওর কিনতে লাগতেছে বিশ হাজার টাকা, ও আপনার কাছে পাইতেছে পাঁচ হাজার টাকা দিয়ে এই জিনিস পাই যাইতেছে, তো ও আপনার কাছে অবশ্যই নেবে। এই দেখেন আমাদের এখানে কিন্তু দুটা দিক থাকে, একটা হচ্ছে নেগেটিভ আর হচ্ছে পজিটিভ।
আচ্ছা।
তো এটা হচ্ছে নেগেটিভ, মানে এই উপাদান দিয়েগুলি, এই উপাদান দিয়ে এরকম নেগেটিভ বানানো হয়, আবার এই উপাদান দিয়ে কিন্তু পজিটিভ বানানো হয়।
আচ্ছা।
তো আমরা বিস্তারিতভাবে একটা লোককে কাজ শিখাই দেব, সে তার এলাকায় কিভাবে চলে ফিরে খাইতে খাইতে পারবে। কারণ সে যদি মাসে আটটা নটা দশটা কাজ পায়, বিশটা কাজ পায়, এক একটা কাজে সে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা বিল করতে পারবে। কারণ এক একটা ব্যাটারির দাম হচ্ছে ষোলো হাজার বিশ হাজার টাকা। সে যদি পাঁচ হাজার টাকা বিল করে, তার সর্বোচ্চ হয়তোবা এটা অল্প খরচ হবে। এটা আমরা সম্পূর্ণ শিখাই দেবো টেকনিক্যালি। এই দেখেন আমাদের এই যে ইয়া দেখেন, Asma lead acid battery repair training centre, এখানে কি কি শেখানো হয়, এক মাসের কোর্স। এই যে প্রথম নাম্বার হচ্ছে সব ধরনের নষ্ট ব্যাটারি কিভাবে ঠিক করবেন। আমরা কিন্তু একশো পার্সেন্ট নষ্ট ব্যাটারি ঠিক করতে পারি, একশো পার্সেন্ট। ব্যাটারির জগতে আমরা বাংলাদেশের সেরা, আমাদের আগে বাংলাদেশে আর কেউ না এরকম ট্রেনিং সেন্টার। আমাদের ট্রেনিং সেন্টারে আপনার যদি ট্রেনিং দেন, আমরা প্রথম কয়েকদিন আপনাকে ফ্রি শেখাবো, ফ্রি খাওয়াবো, ফ্রি থাকবেন। যদি মনে চায় যে না এখন আসলে এটা শিখলে লাভ হবে, আমি এলাকায় কিছু একটা করে খাইতে পারবো, তখন আমাদের কাছে ভর্তি হবেন। আমরা এ টু জেড শিখাবো। একটা নষ্ট ব্যাটারি, যত প্রকার নষ্ট ব্যাটারি হোক, যে কোনো, যে ছোটো হোক বড় হোক, যে কোনো নষ্ট ব্যাটারি আপনি ঠিক করতে পারবেন। তো আমরা বাংলাদেশের প্রথম, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো বাসা বা যে কোনো গাড়ি ব্যাটারি হোক বা যে কোনো অটো ব্যাটারি হোক, আপনি যদি চান যে আপনার এলাকায় বা পাড়া বা মহল্লায় এগুলি কোনো সার্ভিস করে না, তো আমাদের ট্রেনিং সেন্টার যদি পাঠিয়ে দেন, Asma lead acid battery repair training centre যদি আপনি পাঠিয়ে দেন, খরচ হবে কত? কুরিয়ারে পাঠালে দুশো টাকা খরচ হবে, আমি যদি এখান থেকে পাঠাই তা দুশো টাকা, তাহলে টোটাল কত? চারশো টাকা খরচের মাধ্যমে আপনি এরকম পরিপূর্ণ একটা ব্যাটারি ঠিক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি সরাসরি ভিডিও কল দিয়ে ইয়া করতে পারবেন, আমাদেরকে দেখে পরে ব্যাটারি বানাতে পারবেন, কোনো সমস্যা নেই, ডকুমেন্ট রেখা। আর এইটা হচ্ছে Asma lead acid battery and repair training সেন্টারের ওনার হচ্ছে আমাদের আসাদ ভাই। তো তো আসাদ ভাই, অনেকে আছে যে আসলে এক মাসের কোর্স, তো এক মাসের কোর্সের টাকা কেমন নেন আর সম্পূর্ণ টাকা আগে দিতে হবে কিনা?
জি ভাই, জি জি, এক মাসের কোর্স আমাদের। আচ্ছা, আমাদের হলো আসমা রিপেয়ার ট্রেনিং সেন্টার, জামালপুর সদর, জামালপুর। আমরা এখানে এক মাসের কোর্স চালু করছি। আমাদের হলো থাকা খাওয়া সব পনেরো হাজার টাকা ফ্রি। এখানে আপনার আগে কোনো টাকা দেওয়া লাগবে না। আপনারা এখানে আসবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আপনারা এখানে দুই চার পাঁচ দিন শিখবেন। যদি ভালো লাগে না আমি আমাদের সম্ভব আমি এগুলো কাজ করতে পারবো, তাহলে পরবর্তী আপনার টাকা দিয়ে এখানে ট্রেনিং সেন্টারে আপনার সম্পূর্ণ কাজ শিখতে পারেন।
জি আচ্ছা, টাকাটা অনেক কাছে যায়, মনে করেন গরিব মানুষ, সে তো এমনি বেকার, যারা বেকার এমনি তো অর্থ সম্পদ থাকে না, অনেক সময় অর্থ সম্পদ থাকে কিন্তু তার কাছে তো টাকা থাকে না, তো সে এই টাকাটা কি দুইবার তিনবার দিতে পারবে?
জি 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 জি
মানে সে মানে এক মাসের মধ্যে
হ্যাঁ, সে যদি হ্যাঁ সে যদি চাইবে আমার আর্থিক অবস্থা দুর্বল, তাহলে কিছু টাকা দিয়ে সে শুরু লেভেলে করুক, তারপর কোর্স শেষ হওয়ার আগ মুহূর্তে সে বাকি টাকা দিয়ে এখান থেকে চলে যেতে পারবে।
চলে যেতে পারবে বাকি টাকা দিয়ে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ভাই এখন হচ্ছে আমাদের কাছে এক মাস কাজ শিখলো, কাজ শেখার পরে সে লাভবান হবে কিভাবে?
কোর্স করছি, কাজ শিখছি, আমি কিভাবে কাজ করে টাকা উপার্জন করতে পারবো?
ভাই একটা সিম্পল, আপনার বাড়ি যদি শহরে হয় তো শহরের কোথাও সাইডে একটা ট্রেনিং সেন্টার, ট্রেনিং সেন্টার না, আমাদের তো ট্রেনিং সেন্টার, আমাদের থেকে শিখে আপনি ওইখানে একটা রিপেয়ার সেন্টার খুলবেন, মানে এখানে ব্যাটারি রিপেয়ার করা হয়।
সার্ভিসিং করা হয়।
হয় প্রত্যেকটা রিক্সাওয়ালা ওদেরকে ধরে ধরে মিষ্টি খাওয়াবেন আর বলবেন যে ভাই আমি কিন্তু তোমাদের এই ব্যাটারিগুলো ঠিক করতে পারি, অল্প টাকায় আমার কাছে ঠিক করে নিতে পারবা।
আচ্ছা,
ওরা তখন আর বিশ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যাটারি ঠিক করবে না। তো আপনি যখন অফার করবেন যে আমার এখান থেকে তুমি ঠিক করে নিবা, আট নয় মাস আমার যদি নষ্ট হয় আমি আবার নতুন দিব, ঠিক করে দিব, গ্যারান্টি দিয়ে দেবা।
পঞ্চাশ জন পঞ্চাশ জনের ঠিক করলে দুই চার জনের হইলে আবার ঠিক করে দিল, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ও কোনো সমস্যা নাই।
তবে এই যে যে ম্যাটেরিয়ালস গুলো লাগে একদম খুব কম দামে, একদম খুব কম দামে।
হ্যাঁ আমাদের কাছে নিতে পারবেন। আমার এই হ্যাঁ বিআরটি অনুমোদিত আছে আমাদের এখানে।
বিএসটিআই বিএসটিআই অনুমোদিত কিনা আপনাদের?
আর হচ্ছে আমাদের কাছে যত সরঞ্জাম আছে একদম হোলসেল রেটে আমরা দিব, যেহেতু আমরা ডিলার নিচ্ছি আর আমাদের কাছ থেকে নিবে,
আচ্ছা, ব্যাটারি আমি একটু বলি ভাইয়া, ব্যাটারি তৈরি যাবতীয় আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ, উপাদান বা সরঞ্জাম যাই বলে সব আপনাদের থেকে নিতে পারবে,
সব আমাদের কাছে নিতে পারবে একদম কম দামে। তাও সব এটা কেস, আমরা এই একটা কেস, আমরা কিন্তু আমাদের থেকে যে দামে নিবে, কারণ আমরা তো যা আমরা কিনি কাদের কাছে নেই কাদের কাছ থেকে, যারা ইনপুট করে ইনপুটারদের সাথে আমাদের যোগাযোগ, আপনি ইনপুটার চিনবেন না, কিন্তু আমাদের থেকে যদি নেন আপনি সব থেকে কম রেটে নিতে পারবেন।
কেস থেকে শুরু করে এ টু জেড। আচ্ছা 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 আর আচ্ছা ভাইয়া যেটা বলছে আট মাসের গ্যারান্টি, পরবর্তী চার মাস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
প্রথম আট মাস কিছু হইলে চেঞ্জ, পরবর্তী চার মাস কিছু হলে সার্ভিসিং করিয়ে দিবেন। সারা বাংলাদেশ ডিলারশিপ চলছে, চার পিস দশ পিস সব নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন।
সার্ভিসিং করতে
তেরো হাজার টাকার আশেপাশে হবে ব্যাটারি রেট। নাম একটু অপরিচিত কিন্তু কাম কিন্তু ভাই দুর্দান্ত হবে।
দুর্দান্ত কাজ।
Warranty guarantee same to same থাকবে, বিএসটিআই অনুমোদিত থাকবে। যারা আসতে পারবেন না চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এক পিস মালও ঘরে বসে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন এই ধরনের ব্যাটারি ঘরে ফালানো আছে, অল্প টাকা খরচের মাধ্যমে ভাইদের থেকে সারিয়ে তুলতে পারবেন, সেই ক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করবেন। ব্যবসা সার্ভিসিং, ব্যাটারি সার্ভিসিং, ব্যবসা সব ধরনের তথ্য বা পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামালপুর সদর, আবারও বলে জামালপুর সদর। বাংলাদেশে অনেক বেকার ভাইরা আছে যা বল।
আপনি পাঁচটা কাজ নিচ্ছেন, পাঁচটা কাজের জন্য পাঁচ হাজার টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা
উদাহরণস্বরূপ পাঁচ হাজার টাকা কি হবে খরচ হবে, আমার কাছে পাঁচ হাজার টাকা নাই, কিন্তু আমাদের কাছে ট্রেনিং করছেন, তা আমাদের আমাদের পরিচিত আপনি একজন, আমি বললাম কি ঠিক আছে যেহেতু তোমাদের পাঁচটা কাজ আসছে আমি মালগুলো আজকে পাঠাই দিচ্ছি, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা মাল পাঠিয়ে দেবো এক থেকে দুই দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল হাতে পাইয়া ওদেরকে কাজ করে বিদায় দিয়া বাদ বাকি লাভটা আমার টাকা আমার পাঁচ হাজার টাকা দিয়ে দিবা। আর ওদের কাছ থেকে এক একজনের কাছে পাঁচ হাজার টাকা নেক, দশ হাজার টাকা নেক, যাই নেক, এটা আমাদের কোনো তাই না?
ওকে
তবে বলবো কিছু কমায় রাখবেন, যেহেতু কম খরচ হলে কমায় রাখবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলি, বিস্তারিত জানতে এই নাম্বারও দেখানো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ শতভাগ সাপোর্ট সুযোগ সুবিধা পাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।